নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে তোমরা কিভাবে আইটিআই এবং ভোকেশনাল কোর্স করে খুব তাড়াতাড়ি একটা ভদ্রস্থ এবং মোটা মাইনের চাকরি পেতে পারো। আজকে তোমাদের সাথে আলোচনা করব এই আইটিআই কোর্স এবং ভোকেশনাল কোর্সের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে, কবেই বা তার last date, form fill up করতে তোমাদের কত টাকা প্রয়োজন, তোমাদের যোগ্যতা কি হতে হবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পেতে চলেছো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। এবং সেই সাথে তোমাদের সঙ্গে আলোচনা করব এখান থেকে তোমরা এই আইটিআই কোর্স এবং ভোকেশনাল কোর্স যদি করো তাহলে তোমরা কোথায় কোথায় চাকরি পেতে পারো এবং বিগত বছরগুলোতে এই নরেন্দ্রপুর থেকে কতজন চাকরি পেয়েছে সেটাও তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তোমরা কিন্তু উপরেই হেডিং দেখতে পাচ্ছ Ramakrishna Mission Industrial Training Centre, কোথায় না নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, ঠিক আছে। এরপর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তাদের লোকেশন দেওয়া আছে, তাদের কল করে তুমি সমস্ত কিছু জানতে পারো। তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু তুমি সমস্ত তথ্য জানতে পারবে। এবার আসি, এই যে তোমাদেরকে বলেছিলাম আইটিআই অ্যাডমিশন, এই আইটিআই অ্যাডমিশন কবে থেকে শুরু হয়েছে না 20 ফেব্রুয়ারি, অর্থাৎ 20শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। কোথায় না industrial training centre account office. Last date কবে? এই ফর্ম ফিল আপ যে তোমরা করার পর তো জমা দিতে হবে, সেই জমা দেওয়ার লাস্ট ডেট কবে না 27শে মে 2024 3টে পর্যন্ত। এই যে তোমরা ফর্ম ফিল আপ করলে, তারপর সাবমিট করলে, এখানেই কিন্তু শেষ নয়। এরপর তোমাদেরকে একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে হবে। এই অ্যাডমিশন টেস্ট পরীক্ষার মাধ্যমে তোমরা কিন্তু কারা কোন স্ট্রিম পাবে সেটা নির্বাচন হবে। এই অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা কবে হবে না 4 জুন 2024-এ তোমাদের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা। এটা কিন্তু মাথায় রেখো, 4 জুন তোমাদের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা। এখানে কি কি স্ট্রিম রয়েছে এবং কত বছরের সেই কোর্সগুলো সেটা তোমাদের সাথে এখন আলোচনা করব। দেখো, ITI training 1 and 2 year course, electrician যেটা 2 বছর, টার্নার যেটা 2 বছর, মেকানিক মোটর ভেহিকেল যেটা 2 বছর, ফিটার 2 বছরের course, plumber 1 year, welder 1 ইয়ারের কোর্স।
অর্থাৎ তুমি 1 বছর কিংবা 2 বছর পড়াশোনা করলেই কিন্তু একটা চাকরি পেয়ে যাচ্ছ। এরপর রয়েছে ভোকেশনাল ট্রেনিং, যেটা 2 বছরের কোর্স, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল। এলিজিবিলিটি কি আছে? Minimum 10th pass with science subject. এরপর আসি তোমরা যে অ্যাপ্লিকেশন করবে কত টাকা লাগবে। দেখো অ্যাপ্লিকেশন ফর্ম প্রাইস 500 টাকা, অর্থাৎ 500 টাকা হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো নিচে দেখো প্লেসমেন্ট পার্টনার, কোন কোন কোম্পানিতে তোমরা এখানে জব করতে পারবে। টাটা, হুইরপুল, L&T, এছাড়া আরও নামি দামি কোম্পানি কিন্তু এখানে আসে এবং সেখানে ছেলেমেয়েরা প্লেসমেন্ট পায়, ঠিক আছে। এবার তোমাদের সাথে আলোচনা করব আরও ডিটেল, যেটা বলেছিলাম যে কতজন বিগত বছরগুলোতে প্লেসমেন্ট পেয়েছে সেই তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এরপর উপরে দেখো major private recruitment of our ITI, এখানে সমস্ত কিন্তু এই যে 7টা কোম্পানি লেখা আছে, এই কোম্পানিগুলো কিন্তু বিগত বছরে ছাত্রছাত্রীদের জব দিয়েছে। এরপর কতজন পেয়েছে জব সেটা একবার দেখো। Placement data for the year 2021-22, total campaigns 47, total interview held 52, student appeared 211, student selected 120, student outside Bengal 28। এবার আইটিআই ব্যাচ 2021-22টা দেখে নাও। Pass out 134, admitted to diploma 15, interested in government job 16, interested in private job 52, placement done 38, yet to be placed 13, ঠিক আছে। এছাড়াও তোমরা যে এই যে ডাউনলোড প্লেসমেন্ট ডিটেলস 2017, 2015-17, 2011-15 সমস্ত প্লেসমেন্টের ডিটেল কিন্তু এগুলো ডাউনলোড করে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো একটা জিনিস তোমাদেরকে শেষে বলবো, এটা একটা রেপুটেড জায়গা নরেন্দ্রপুর, এখান থেকে তোমরা যদি এই কোর্সগুলো করো আশা করি একটা ভালো মাইনের তোমরা চাকরি পেতে পারবে এবং একদম জেনুইন একটা জায়গা এটা। তো তোমরা দেরি না করে অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে রাখো। তারপর তোমরা যদি আরও বেটার কিছু অপশন পাও সেখানে অবশ্যই চলে যাবে, কিন্তু এই আইটিআই বা ভোকেশনালের জন্য অবশ্যই তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে রেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।